আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের ন্যায় জিন ও জাদু চিকিৎসার ফ্রি ক্লাসে আজকে আপনাদের জন্য যে আমলগুলো নিয়ে এসেছি, মনে রাখবেন যে আমলগুলো দেব ভিডিওর নিচে ডিসক্রিপশনে খুঁজলে কিন্তু পাবেন। এই আমলগুলো ভিডিওর নিচে ডিসক্রিপশনে খুঁজলে কিন্তু পাবেন। প্রতিটা ভিডিওর নিচে আমি দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। অনেকে হয়তো মুখে বললে হয়তো পাবেন না খুঁজে, কারণ এগুলো দোয়া। দোয়া বলতে এগুলো হচ্ছে বড় বড় যা রাখি রয়েছে, এই রাখিরা হচ্ছে কিছু কোরআন আয়াত, কিছু দোয়ার কিছু অংশ অ্যাড করেছে, বাক্যে তৈরি করেছে। হ্যাঁ, কিছু বাক্যে তৈরি করেছে। এই বাক্যগুলো দোয়া আকারে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এগুলো আপনারা হচ্ছে আমল করতে পারেন। যেহেতু আল্লাহ রসুল বলেছেন তোমরা হচ্ছে কোরআন আয়াত এবং হচ্ছে হাদিসের দোয়ার মাধ্যমে রোগীকে ঝাড়ফুঁক করো, এবং কিছু কিছু কথা আছে যা শিরক মুক্ত, শিরক যুক্ত নাই, এমন কিছু ভাষা দিয়েও তোমরা ঝাড়ফুঁক করতে পারো। তাহলে আমরা এখানে নিজের ভাষা প্রয়োগ করতে পারি। শুধু যে কোরআন আয়াত এবং হাদিসের দোয়া দিয়ে আমরা ঝাড়ফুঁক করবো তা না, আমরা নিজের ভাষাও প্রয়োগ করতে পারি, যেহেতু হাদিসে বলা আছে। সেই হিসেবে এখানে বড় বড় রাখিরা কিছু বাক্য তৈরি করেছে, যে বাক্যগুলো হুবহু কার্যকর। আল্লাহু আকবার। দেখেন এখানে সর্বপ্রথম মনে রাখবেন, আমরা জিনকে জবাই করি, শরীরে থাকা জিনকে দেখা যাচ্ছে জবাই হচ্ছে না। আপনি এত চেষ্টা করতেছেন, জিন জবাই হচ্ছে না, ও চিল্লাচিল্লি করতেছে, জবাই ঠিকই করতেছেন কিন্তু ও জবাই হচ্ছে না, প্রচুর চিল্লাচিল্লি করতেছে। আপনি যখন জবাই করতেছেন সে কষ্ট পাচ্ছে, কিন্তু জবাই হচ্ছে না। কারণ কি? তার কারণ হচ্ছে জবাই না হওয়ার কারণ আছে। তার কারণটা হচ্ছে জিনটা হচ্ছে চালান কিংবা শক্তিশালী জিন। এখানে মনে রাখবেন যে চালান জিনটাকে প্রেরণ করা হয়, চালান বলতে কি? খাদেম জিন। মানে হচ্ছে খাদেম বলতে যে জিনটাকে পাঠানো হয় কবিরাজের হুকুম মানার জন্য, কবিরাজ যে উদ্দেশ্যে পাঠায় রোগীর ক্ষতি করার জন্য, সে উদ্দেশ্যে যে পাঠানো জিনকে খাদেম জিন বলা হয়। আর এই খাদেম জিন নিজের ইচ্ছায় কাজ করে খুব কম, কবিরাজের ইচ্ছায় কাজ করে। যে উদ্দেশ্যে নিয়োগ করা হয়, প্রয়োগ করা হয় রোগীর শরীরে, যে জাদু টোনা কুফরির মাধ্যমে, যে গিট্টুর মাধ্যমে রোগীর শরীরে আটকানো হয়, ওই জাদুগুলো ধ্বংস করতে হবে আগে, কিংবা যে স্থানে জিন বসবাস শুরু করে দিয়েছে ওই স্থান বাসা বাড়ি আগে ধ্বংস করতে হবে। তারপর আপনি জিনকে জবাই করবেন, জিন জবাই হবে। শুধু তাই নয়, অনেক সময় জাদুকর জিন শরীরে হচ্ছে জাদু করে রাখে এমনভাবে, স্টিল বসায় রাখে এমনভাবে, আপনি জবাই করতেছেন জবাই হচ্ছে না, এই স্টিলটা আগে ধ্বংস করতে হবে। এই ধ্বংস করার জন্য কিছু বাক্য বলবো যা বড় বড় রাকিরা হচ্ছে তৈরি করেছে। এগুলো কিন্তু কোরআনের কোনো আয়াত নয়, কোনো হাদিসের কিছু হুবেহুব দোয়া নয়। কোরআনের কিছু অংশ, হাদিসের কিছু অংশ অ্যাড করে কিছু বাক্য তৈরি করা হয়েছে। এই বাক্যগুলো আপনাদের সামনে উপস্থাপনা করব। দেখেন কত সুন্দর, এখানে বলা হয়েছে, হে আল্লাহ, আপনি তাদের ছত্রভঙ্গ করে হত্যা করুন, ছত্রভঙ্গ করে হত্যা করুন। আল্লাহুম্মা ইকতালহুম বাদাদা, আল্লাহুম্মা ইকতালহুম বাদাদা, হে আল্লাহ আপনি তাদের ছত্রভঙ্গ করে হত্যা করুন। আবার দেখেন, ওয়ালা তাগাদিরু মিনহুম আহাদা, এবং তাদের কাউকে ছাড় দিবেন না। আল্লাহুম্মা কতলিস সেহেরাতা ওয়া আনাহুম আজমাইন, হে আল্লাহ আপনি জাদুকর ও তার সহচরদের সমূলে ধ্বংস করে দিন, মানে তাদের সেনাবাহিনীদের সমূলে ধ্বংস করে দিন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন শুরুরিহিম, শুরুরিহিম। দেখেন, হে আল্লাহ আমরা তাদের অনিষ্টতা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। তা আজকের পর্ব এইটুকু দিলাম। এদের দোয়াগুলো ডিসক্রিপশনে পাবেন বা এই বাক্যগুলো ডিসক্রিপশনে পাবেন, আমি দিয়ে দেব। এগুলো মুখস্থ করবেন। এগুলো দিয়ে জাদু কাটানো হয় এবং জাদুকর জিনকে জবাই করার জন্য বা জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলার জন্য এগুলো বাক্যের প্রয়োজন। এগুলোতে আপনারা জাদুটনা কাটতে পারবেন এবং ভেতরে থাকা জাদুকর জিনকে শাস্তি দিতে পারবেন এবং হত্যা করতে পারবেন। জাদু কাটতে পারবেন, শয়তান জিনকে শাস্তি দিতে পারবেন এবং হত্যা করতে পারবেন। কারণ অনেক সময় আমরা জিনকে হত্যা করতে ব্যর্থ হই। কারণ কি? কারণ হচ্ছে খাদেম জিন, যখন রোগীর শরীরে খাদেম জিন প্রয়োগ হবে, এই জিনকে সহজে হত্যা করতে পারবেন না। কারণ ওই জিনটাকে যে উদ্দেশ্যে পাঠানো হয়েছে, যে স্থানে ঢোকানো হয়েছে, সে স্থানের বাসাটা বেঁধেছে ওখানে, ওই গিট্টুটা, জাদুর যে গিট্টুটা, হাসারটা, আইন হাসারটা আগে ধ্বংস করতে হবে। ধ্বংস করলে দেখবেন, গিট্টুটা ধ্বংস করলেই দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন ওরে হত্যা করার জন্য। তো এই দোয়াগুলো কার্যকর ইনশাআল্লাহ। যারা আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হন বা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে প্রতিদিনের ন্যায় আপনারা নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন, যেগুলো হয়তো কখনো পাননি। তবে মনে রাখবেন, আমি যেগুলো বলতেছি এগুলো কিন্তু বড় রাকিদের থেকে সংগ্রহ করা, আমার তাদের কাছ থেকে আমি সংগ্রহ করেছি এবং আপনাদের তা শিক্ষা দেওয়ার জন্য দিতেছি। শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।